ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হন বারো ডিসেম্বর এই ১২ ডিসেম্বর হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন নির্বাচনের তফসিল ঘোষণা আর ওসমান হাদিকে টার্গেট করে গুলি করার মধ্যে কি কোনো সম্পর্ক আছে এই প্রশ্নটা নিয়ে চিন্তা করতে থাকুন ওসমান হাদিক গুলিবিদ্ধ হওয়ার পর আমরা নানা তথ্য প্রমাণেই জেনেছি যে অনেকদিন আগে থেকেই তাকে অনুসরণ করছিল খুনিরা তাহলে নির্বাচনের তফসিল ঘোষণার পর তিনি তাকে গুলি করাটা কি কাকতালীয় নাকি পরিকল্পনায় ছিল এমন যে নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথেই বড় একটা ঘটনা ঘটানো হবে এই দুটি প্রশ্নের উত্তরে যদি নির্বাচনের সাথে কোনো সম্পর্ক খুঁজে পান তাহলে বলাই যায় যে নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্যই এমন বড় একটা ধাক্কা দেয়া হলো এখন প্রশ্ন হল ওসমান হাদিকে হত্যা করা যদি টার্গেট কিলিং হয় তাহলে টার্গেট মিশন কোনটা চোদ্দ ডিসেম্বর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন আমরা আশঙ্কা করছি যে এরকম ঘটনা আরও ঘটতে পারে তিনি বললেন বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবে সেই সময় আবার নতুন করে বাংলাদেশের শত্রুরা এই হত্যাকাণ্ডে মেতে উঠেছে বিএনপি মহাসচিবের কথাতেও ওসমান হাদির উপর হামলার সাথে নির্বাচনের একটা যোগসূত্র পাওয়া যায় তাহলে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে ওসমান হাদির উপর হামলার প্রসঙ্গ টেনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বললেন নির্বাচনের আগে সহিংসতা ও চোরাগুপ্তা হামলার মাধ্যমে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চলছে খুন করার উদ্যোগ তার একটি রূপ আরো পরিকল্পনা বারো ডিসেম্বরই প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এক বিবৃতিতে ওসমান হাদির উপর হামলার ঘটনাকে জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করা হয় এখন কথা হলো, নির্বাচনে যদি টার্গেট মিশন হয় তাহলে কিলিংয়ের টার্গেটে কারা থাকতে পারেন সব আলোচনা আর জল্পনা কল্পনার রাজনীতিবিদদের ঘিরেই এমনকি প্রধান উপদেষ্টার বারো ডিসেম্বরের ওই বিবৃতির মধ্যেও সেটারই ইঙ্গিত ছিল তিনি বলেছিলেন জুলাই অভ্যুত্থানে সক্রিয়ভাবে সম্পৃক্ত থাকার কারণে যারা সম্ভাব্য টার্গেটে পরিণত হয়ে থাকতে পারেন তাদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখতে হবে ষোলো ডিসেম্বর দেশ রূপান্তর পত্রিকায় প্রকাশিত এই খবরের শিরোনাম দেখল এই খবরে বলা হয়েছে শরীফ ওসমান হাদিকে গুলি করার পর গোয়েন্দা তদন্তে উঠে এসেছে হত্যার হিট লিস্ট এই তালিকায় এনসিপির হাসনাত আব্দুল্লাহ ডাকসু ভিপি সাদিক কায়েম ছাড়াও আরও অন্তত দশ জনের নাম আছে এমনকি খবরে এটাও বলা হয়েছে যে পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাসে অন্তত আশি জন সুব্রত বাহিনীর মতো আততায়ীকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করিয়েছে আতঙ্কের কথা বটে আরেকটি খবরে প্রকাশিত হয়েছে যে স্লিপিং সেলের সদস্যদেরও অ্যাক্টিভ করা হচ্ছে তাদের কাজ হলো হুট করে এসে খুন করে আবার গুপ্ত হয়ে যাওয়া সতেরো ডিসেম্বর কালবেলায় প্রকাশিত একটি খবরের শিরোনাম দেখুন ঢাকায় বিশ শুটার এই খবরে বলা হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ যতই ঘনিয়ে আসছে অবৈধ আগ্নেয়াস্ত্রের সঙ্গে অপরাধ জগৎ দাপিয়ে বেড়ানো ভয়ঙ্কর শুটারদের ঘিরে দুশ্চিন্তা বাড়ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর খবরের শিরোনাম আর আতঙ্কের পারদ একই সাথে ঊর্ধ্ব এর মধ্যেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বললেন আমাদের নিরাপত্তা নিজেদের নিশ্চিত করতে হবে বাংলাদেশ সেদিকেই যাচ্ছে এমন ঘটনা প্রবাহের মধ্যেই জানা যায় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর জন্য নিরাপত্তা প্রোটোকল সরবরাহ করবে পুলিশ এই প্রোটোকলে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আসন্ন নির্বাচনের সম্ভাব্য প্রার্থীগণ তাদের বাসস্থান কার্যালয় চলাচল জনসভা ও সাইবার স্পেসে নিরাপত্তার বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকবে এছাড়াও গণ অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব ও করার উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের এত সব পদক্ষেপের মধ্যেও আতঙ্কের বিস্তৃতি কমেনি নিরাপত্তা আশঙ্কা রাজনীতিবিদদের মধ্যে কতটা দুশ্চিন্তা তৈরি করেছে তার প্রমাণ নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান সাম্প্রতিক পরিস্থিতিতে নিরাপত্তা সংকার কথা উল্লেখ করে নির্বাচন থেকেই সরে দাঁড়ানোর ঘোষণা দেন তিনি এটা ষোলো ডিসেম্বরের ঘটনা এমন সিদ্ধান্তের কারণ হিসেবে মাসুদুজ্জামান বলেন সাম্প্রতিক ঘটনা ও পরিবেশ পরিস্থিতিতে পরিবারের সদস্যরা অত্যন্ত ব্যথিত ও ভীত এর বাইরেও আরো কিছু নিরাপত্তা ইস্যু আছে সেটা আমি বিশদভাবে বলতে চাই না পরিবেশটাই নেগেটিভ এটি দলের নয় আমার নিজের সিদ্ধান্ত যদিও পরবর্তীতে তিনি আবার নির্বাচনের মাঠে ফিরেছেন বলে জানা গেছে এদিকে নির্বাচনের দিনক্ষণ ঘনিয়ে আসছে অন্যদিকে নিরাপত্তা আশঙ্কা বাড়ছে এবারের নির্বাচনের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি শুধু নয় ব্যক্তির নিরাপত্তার দিকেও নজর দিতে হচ্ছে প্রশাসনকে বাইশ ডিসেম্বর প্রকাশিত এক খবরে জানা যায় বেশ কয়েকজন রাজনীতিবিদ সরকারের কাছে নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন কেউ আগ্নেয়াস্ত্রের লাইসেন্স চেয়েছেন কেউ চেয়েছেন অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান আবার কেউ চেয়েছেন পুলিশের একটি দল তার নিরাপত্তায় নিয়োজিত থাকুক এমনকি রাজনীতিবিদদের পাশাপাশি অনেক সরকারি কর্মকর্তাও অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছেন বলে জানা গেছে সরকারও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দ্রুত পদক্ষেপ নিচ্ছে প্রাথমিকভাবে জানা গেছে এনসিপির নাহিদ ইসলাম আক্তার হোসেন হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম নাসির উদ্দিন পাটোয়ারি এবং তাসনিম যারা সহ অন্য দল মিলিয়ে মোট বিশ জনকে গার্নম্যান বা অস্ত্রধারী দেহরক্ষী দেয়া হয়েছে আমরা ধারণা করতেই পারি যে এই তালিকা আরো দীর্ঘ হবে নির্বাচনের সময় সাধারণত অবৈধ অস্ত্রের বিরুদ্ধে অভিযানে নামে প্রশাসন অস্ত্র জমা দেয়া লাগে থানায় কিন্তু নির্বাচনে খুব সম্ভবত বৈধ ভিন্ন পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে বর্তমানে যে নিরাপত্তার সংকট আর অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটা কাটবে কবে নির্বাচনের পর হতেও পারে নাও পারে পরিস্থিতি অস্থিতিশীল করার যে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে সেটা যে শুধু টার্গেট কিলিংয়ের মাধ্যমে বাস্তবায়ন করা হবে সেটা তো নাও হতে পারে এমনকি সম্প্রতি গণমাধ্যম সহ অন্যান্য প্রতিষ্ঠানে হামলা ও ধ্বংসাত্মক কার্যক্রমকেও অনেকেই সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই দেখছেন এমন ঘটনা যদি আরো ঘটতে থাকে তাহলে শুধু রাজনীতিবিদ নয় নিরাপত্তা আতঙ্ক তৈরি হবে ভোটারদের মধ্যেও সব মিলিয়ে বলা যায় বহুমুখী চ্যালেঞ্জের মুখে আগামী নির্বাচন আবার এত সব চ্যালেঞ্জ থেকে উত্তরণের উপায়ও একটা সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার রাজনীতি বিশেষজ্ঞরা বলছেন পর নানামুখী স্বার্থের লিপ্ত হয়েছে রাজনৈতিক দলগুলো এই কারণে অস্থিতিশীলতা তৈরির অনেকগুলো পথ খুলে গেছে নির্বাচন গণতন্ত্র এবং দেশের স্বার্থে সবগুলো রাজনৈতিক দলের সম্মিলিত কোনো পদক্ষেপই হয়তো এত সব আতঙ্ক আর অনিশ্চয়তাকে কমিয়ে আনতে পারে কিন্তু পরের প্রশ্নই হল বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা কি আদৌ সম্ভব